মূর্তি বানাবেন, হিন্দু ভাইরা যদি মূর্তি বানান, আপনাদের মন্দিরে যত ইচ্ছা মূর্তি বানান, ভাঙ্গা তো দূরের কথা, নিরাপত্তাহীনতা দেখা দিলে আমরা পাহারা দিব। হিন্দু ধর্মাবলম্বীদের কোন মন্দিরের কোন মূর্তিকে যেন কেউ স্পর্শ করতে না পারে। কেউ যদি হিন্দু ধর্মাবলম্বীদের বৈধভাবে নির্মিত কোন মন্দিরের কোন একটি মূর্তির গায়ে হাত তুলে, সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দেব।
আমরা একবার দুই হাজার আঠারো সালে রক্ত দিয়েছি, আবার রক্ত দেব। কোন অবস্থাতেই আত্মমর্যাদার পথ থেকে এক চুল পরিমাণ আমরা সরে দাঁড়াবো না।
আমরা টঙ্গীর মাঠে অবস্থান নিলাম। যদি আমাদেরকে ইজতেমার জন্য যেই তারিখ ঘোষণা করা হয়েছে সরকারিভাবে, এই তারিখের পূর্বে যদি কেউ আমাদেরকে আমাদের শান্তিপূর্ণ অবস্থানে এসে কোন ধরনের ব্যাঘাত সৃষ্টি করতে চায়, উদ্ভূত পরিস্থিতির জন্য খোদাবক্স নাজমুল করিম সহ তার দোসররাই সেজন্য দায়ী থাকবে।
আমরা একবার দুই হাজার আঠারো সালে রক্ত দিয়েছি, আবার রক্ত দেব। কোন অবস্থাতেই আত্মমর্যাদার পথ থেকে এক চুল পরিমাণ আমরা সরে দাঁড়াবো না।
একদল মুসলমান কিম্ভূত কিমাকার মূর্তিরে পাহারা দেয় আর মুসলমানদের মসজিদকে ভাঙে। এরা কেমন মুসলমান? মূর্তি পাহারা দেয়। কি পাহারা দেয়? মূর্তি পাহারা দেওয়া নাকি ওর ইমানের দায়িত্ব। মূর্তি যেখানে পূজা হয় সেখানে যাওয়াই হারাম। পাহারা দিয়ে, মূর্তি পাহারা দিয়ে যদি ক্ষমতা দখল করে ইসলাম কায়েম করতে হয়, এরকম ইসলাম আমার দরকার নাই। মূর্তি পাহারা দেওয়ার জন্য আল্লাহ পাক পৃথিবীতে মুসলমানকে